চারিদিকে আনমোল বিস্কুট, আনমোল বিস্কুট, আনমোল বিস্কুট এই নিয়ে ভীষণ পরিমাণে চর্চা হচ্ছে। তাই চর্চার বিষয়বস্তু অবশ্যই ভীষণ পরিমাণে মানে কি বলবো কিউরিসিটি বশত একটু ভিডিওটা দেখতে গেলাম, মানে রিমির চ্যানেলের যে ভিডিওটা সেটা দেখতে গেলাম। বেশ দু তিনটে ছোট ছোট করে শর্ট ভিডিও ছেড়েছে, ছ ছ থেকে সাত মিনিটের। এর আগেও আমি কিছু কিছু ভিডিও ওর দেখতাম, মানে আমার যখন হোম পেজে আসতো, তো সবসময় দেখা হয় না, কারণ আমি তো ওকে নিয়ে সেরকমভাবে কোনো দিনই কন্টেন্ট করি না, কারণ আমার ভালো লাগে না। এর আগে যা ওই মানে তিন মূর্তিকে নিয়ে একটা ট্রায়াঙ্গেল শেপের যে কন্ট্রোভার্সি চলতো, এখানে অনেকেই মোটামুটি ওদের নিয়ে কন্ট্রোভার্সি করেছে, কিন্তু আমি কোনো রকমের এই নিয়ে কন্ট্রোভার্সি করিনি। কিন্তু আজকে আমি রিমির তিন তিনটে ভিডিও দেখলাম। যাই হোক, রিমির ভিডিও দেখলাম, তারপরে আমাদের শুয়ের ভিডিও দেখলাম, তারপরে মারিয়ার ভিডিও দেখলাম। তাই নিয়ে আজকে আমি মোটামুটি একটু আলোচনা করব। তবে আজকে আমার হাতে একদম সময় নেই, কারণ আমি একটু বিয়ে বাড়িতে যেতে হবে, মানে আমার মানে দিদির ছেলের বৌভাত আজকে, বিয়েতে তো যাইনি, যাই হোক তো আজকে যেতে হবে। কিন্তু তারপরেও আমার ভিডিও অনেকেই দেখি পছন্দ করে, যেমন বং জয়শ্রী পছন্দ করে, তেমন বিশাখা মানে মি অ্যান্ড my মমের বিশাখা, এরাও বেশ পছন্দ টছন্দ করে। বং জয়শ্রী তো এসে মাঝে মাঝেই কমেন্ট করে, তবে দুদিন ধরে দেখছি না যে ও কমেন্ট করছে, কি জানি ওর শরীর টরীর ভালো আছে তো, তারপরে ও আবার তো একটা কাজ টাজও করে। যাই হোক, তো এদের জন্য আমার মনে হয়, তার সাথে সাথে তো আমার অনেক প্রিয় প্রিয় ভিউয়ার্সও আছে, তারা তো আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে, তারা এসে আমার কমেন্ট বক্স আলোকিত করে তাদের মানে মূল্যবান মতামত দেয়। তার জন্য আমার মনে হয় যে না, আমার কোথাও আমি দায়বদ্ধ তাদের প্রতি, যে হ্যাঁ আমার ভিডিও অবশ্যই দিতে হবে এবং তারা সেই ভিডিওটাকে প্রচণ্ড পরিমাণে এনজয়ের সাথে দেখবে। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আমি অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি আগের থেকে। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, এই যে রিমি, আজকে আমি রিমির বিষয়টা কেন দেখ বলছি, কারণ এই যে রিমি মাঝে প্রচণ্ড পরিমাণে মানসিক ভাবে ভেঙে পড়েছিল। হ্যাঁ, স্বাভাবিক কথাই, একটা মেয়ে যখন কাউকে ভালোবেসে তার ঘরে যায় সংসার করতে, তারপরে সেই ক্ষেত্রে সংসার ভেঙে যাওয়ার পরে তার বর আবার অন্য একজনের সাথে সংসার করে বা অমুক করে, সেই ক্ষেত্রে ও না, প্রথমে মনে হয় মানে যার সাথে রিমি আগে মানে বিয়ে করেছিল, ছেলেটির নাম যেন কি প্রীতম, প্রীতমকে বিয়ে করেছিল, তার আগে প্রীতম দিশানিকে বিয়ে করেছিল, দিশানির সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পরে রিমির সঙ্গে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সেই ক্ষেত্রে ডিভোর্স না করেই ওকে মানে শ্বশুরবাড়ি থেকে হয়তো চলে টলে আসতে হয়। তার পরবর্তীকালে আবার দিশানির সাথে প্রেম, তারপরে তো দেখেছিলাম যে হ্যাডাম আর সীমাদি কীভাবে জোর জবরদস্তি একদম ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে মানে প্রীতমের বাড়িতে রিমিকে পাঠিয়ে টাঠিয়ে দিয়েছিল। তা জোর করে তো আর কিচ্ছু হয় না, সেই যে একটা আমাদের বিশ্ববিখ্যাত ডায়লগ আছে মন্দিরা রানীর, সেই জোর করে আবার কিচ্ছু হয়নি। তার ফলে রিমি আবার ব্যাক টু the pavilion, মানে ওর বাড়িতেই ওকে ফিরে আসতে হয়েছিল। তার মাঝেও তো দেখেছিলাম রিমির মা কত ঘন ঘটা করে রিমির জন্মদিনে ওয়াশিং মেশিন অমুক তমুক, কিন্তু যে ছেলের সাথে সংসার করার করবে সেই ছেলের আবার মনের মধ্যে কোনো আনন্দ ছিল না, কোনো সেই বউ ফিরে এসেছে বলে তার মনের মধ্যে যে একটা ঘন ঘটা ভালোবাসার যে একটা ছলক, সেইগুলো আমরা আবার দেখতে পাইনি। যাই হোক, <laughs> মানে হাসিও পায়। তারপরে গিয়ে রিমি আবার আসলো। তা রিমি মোটামুটি নিজেকে বেশ গুছিয়েই নিচ্ছিল। মনে হয় এর মাঝখানে রিমি আর প্রীতমের মনে হয় ডিভোর্স হয়ে গেছে। প্রীতমকে এখন আর তো দেখাই যায় না, মাঝে দু একবার দেখা টাকা গিয়েছিল, দু একটা ভিডিও টিডিও করেছিল, আর তারপরে তো আবার ভিডিও টিডিও বন্ধ। দিশানি তো ওইদিকে সৌরভ নামক একটি ছেলের সাথে মোটামুটি সেটেল করেই নিয়েছে। এদের নিয়ে আবার অন্য দলের লোকেরা ভিডিও করে, আমি কোনোদিন ভিডিও করি না। তা এই যে রিমির সাথে মাঝে দেখলাম যে আবার আরেকটি ছেলের সাথে বেশ গদগদ গদগদ মাখামাখি সম্পর্ক। তা আমি ভাবলাম যে ঠিক আছে চলো, একটা মেয়ের জীবনও তো তার একটা মানে সঙ্গী বা সঙ্গিনীর, মানে মেয়ের ক্ষেত্রে একটা তো সঙ্গী দরকার, যেমন একটা ছেলের ক্ষেত্রেও সঙ্গিনী দরকার। তা আমি ভাবলাম চলো ভাই, এবার যদি এরা সেটেল করে ভালো জিনিস। বেশ দেখলাম ঘোরা ঘুরি, খাওয়া খাই, নাচা নাচি, কোদা কুদি, মানে রিলস টিলস বানানো টানানো চলছিল এইসব। ও মা, তারপরে দেখলাম আবার সেই ব্রেকআপ হয়ে গেল। মানে এদের কখন যে কার সাথে প্রেম হয়, কখন যে কার সাথে যে আবার ছাড়ান কাটান হয়ে যায়, সে আর বলার অপেক্ষায় রাখে না। মানে হতে দেরি আছে তো ছাড়ান কাটান হতে আবার দেরি টেরি হয় না। যাই হোক গিয়ে, তা ওই দিক থেকেও দেখছি বড় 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 বোম ফেলছে, মানে আনমোলের তরফ থেকেও বড় বড় বোম ফেলছে, এও দেখছি বেশ ভালো রকমের আবার বোমের বেশ পাল্টা বোম ছুঁড়ে ছুঁড়ে মারছে আনমোলের দিকে। যাই হোক, এইগুলো তো চলবেই। তবে আমি সত্যি কথা বলতে একটা কথাই রিমির উদ্দেশ্যে বলবো যে রিমির এখনও পর্যন্ত ম্যাচুরিটি লেভেল তৈরি হয়নি। এই কারণেই তৈরি হয়নি, কারণ কি ওর যে কার্যকলাপ বলুন বা ওর যে এখনও পর্যন্ত যে ও যে সমস্ত মানে বিহেভিয়ার করে বা যে সমস্ত কথাবার্তা বলে, আমি বলবো এখনও পর্যন্ত ওর ম্যাচুরিটিটা এখনও তৈরি হয়নি। কারণ একটা সম্পর্ক ভেঙে আর একটা সম্পর্ক টপ করে যাওয়াটাই উচিত না বলে আমি মনে করি। কারণ একটা সম্পর্ক আমার ভেঙেছে, সেই ক্ষেত্রে আমার বৈবাহিক জীবন বা আমার সংসার জীবন ভেঙে যাওয়ার পরে আমার মনে হয় সেই ক্ষেত্রে অনেকটাই সময় দেওয়া দরকার, অনেকটাই নিজেকে প্রস্তুত করা, মানসিকভাবে চারিপাশটাকে ভালোভাবে নিজের জন্য তৈরি করা। সেই ক্ষেত্রে না করে আবার সেই আর একটা ছেলের পেছনে, ভাই এরা কি ছেলে ছাড়া জীবনে আর অন্য কোনো গতি আছে বলে কি এরা মনে করতে পারে না? নিজের জীবনে পড়াশুনো অমুক তমুক করে যে হ্যাঁ আমি একটা পড়াশুনো করবো, আবার একটা ভালো লাইফ লিড করবো, বা একটা চাকরি বাকরি করবো। ভাই আমাদের জীবনে সত্যি কথা বলতে পড়াশুনো, গান বাজনা, তারপরে মা বাবার শরীর খারাপ, তারপরে চাকরি বাকরির দিকে ধাওয়া করা ছাড়া ভাই কখন এত কিছু সময় পাবো যে এই প্রেম করব, ছাড়বো, আবার প্রেম করব, আবার ছাড়বো, আবার একটা সম্পর্কের মধ্যে দিয়ে যাব, বিয়ে করব, অমুক করব। বাবা আমাদের তো এত সময় আবার পাইনি। মানে এই মেয়ে যেভাবে সময় পায়, এই মেয়ে যেভাবে সময় পায়, তারপরে এই যে আজকে যে বড় বড় ব্লেম দিচ্ছে এই মেয়েটির সম্পর্কে আনমোল, যে মেয়েটি ভালো না, মেয়েটি খারাপ, অমুক তমুক, তারপরে আবার আনমোলের সম্পর্কেও আবার মেয়েটি বড় বড় কথা বলছে যে মেয়ে এই ছেলে নাকি রাতভর এর ফোন নাকি অন্যদের সাথে বিজি থাকে, অমুক থাকে, ছেলেটিও নাকি আবার বলেছে যে তার বাড়ির লোকেদের সাথে কথা বলে, স্ক্রিনশট তুলে দেখিয়েছে। এখন এই মেয়েটিও আবার বলছে যে তা অন্যান্য লোকেদের নাম বলে সেভ করে রেখে, গার্লফ্রেন্ডদের নাম তো এইভাবে সেভ করে রেখেও তাকে দেখাতে পারে। বাবা আমি না সত্যি এত কিছু জানতেও চাই না আর বুঝতেও চাই না। ভাই আমি এরকম একটা সম্পর্কের মধ্যে আবার যাব কেন? আমার জীবনটা কি সত্যি ওই প্রেম প্রীতি বিয়ে এর মধ্যেই আমাকে, মানে ওই গণ্ডিটার মধ্যেই আমাকে বেঁধে রাখতে হবে, গণ্ডিটার মধ্যেই আমাকে বেঁধে রাখতে হবে? এবার আপনারা আমাকে বলতে পারেন তা তুমিও তো বিয়ে করেছো। হ্যাঁ, আমি বিয়ের বিরুদ্ধে আচরণ করছি না, কিন্তু যে বয়সে একটা বিয়ে করার দরকার, যে বয়সে একটা পরিণতি পাওয়ার দরকার, সেই বয়সে না গেলে না মানুষের ম্যাচুরিটি লেভেলটাই তৈরি হয় না। এই মেয়ের তো এখনও মনে হয় সেই রকম বয়সই হয়নি, সেই রকম বয়সই হয়নি যে বয়সে গিয়ে সেই মেয়েটি আজকে একটা মানে বুঝবে যে এই ছেলেটি ভালো বা অমুক ভালো তমুক ভালো। এই যে আনমোল, এই আনমোল টাইপসের ছেলেগুলোকে না আমার সবসময়ের জন্য মনে হয় প্লে বয়। এরা মেয়েদের ইমোশান নিয়ে খেলে মানে সুড়সুড়ি দিয়ে অমুক করে তারপরে এরা ফুটে যায়। এবং অনেকেই তাকে বলেছে, মানে অনেকেই রিমিকে এটা বলেছে, রিমি সেটা তুলে ধরলো, তখন রিমি কিন্তু তাদের এগেনস্টে গিয়েই ফাইট করেছে। আজকে সেই জায়গায় রিমি অনুধাবন করছে বা বুঝতে পারছে যে হ্যাঁ, তারা যা কথাবার্তাগুলো বলেছিল সেই কথাগুলো সঠিকই বলেছিল, সেই কথাগুলো সঠিকই বলেছিল। আচ্ছা, আমি সত্যি কথা বলতে আমার কাছে এইমাত্র হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো। আমি এই কথা বলতে বলতে আমার খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের প্রিয় মানে ভিউয়ার্স আছেন দেবারতী ব্যানার্জি, দেবারতী দি এইমাত্র মেসেজ করেছে আমাকে যে তার বাবা আর নেই, মানে দেবারতিদির বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন এবং দেবারতিদির মাও নেই। সেই ক্ষেত্রে দেবারতিদির বাবাই ছিল একমাত্র ভরসা। এইমাত্র আমার কাছে, আমি ভিডিও করতে করতে আমার কাছে মেসেজ আসলো।
প্রতিদিন আমি দেবারতিদির সাথে মেসোমশাইয়ের খবরটা আমি নিতাম, তো এইমাত্র আমার কাছে খবর আসলো। প্লিজ দেবারতিদির বাবার আত্মার শান্তি কামনা করি, দেবারতিদির বাবার আত্মার শান্তি কামনা করো তোমরা সবাই। মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল। ভাবছিলাম যে সুতপাকে দুটো কথা বলবো, তো এই ভিডিওতে আর বলার মতো মন মানসিকতা রাখতে পারছি না। তবে হ্যাঁ, কিছু কথা আমি রিমির উদ্দেশ্যে বলে যাই যে রিমির এই সময়ে ছেলেদের সঙ্গে সম্পর্ক না করে ওর বইয়ের সঙ্গে সম্পর্কটা করা মনে হয় প্রচণ্ড পরিমাণে দরকার। ওর যত বেশি পড়াশুনোর মধ্যে ওর নিজেকে মনোনিবেশ করবে, তাতে করে ওর নিজের জীবনটা হয়তো ভালো হবে। ও যত নিজেরকে কেরিয়ারিস্টিক করে গড়ে তোলার চেষ্টা করবে, তত মনে হয় ওর জন্য মঙ্গল হবে। আর ভালোবাসা ছেলেদের পিছনে এইভাবে, বিশেষ করে বাইরের ছেলেদের পিছনে এইভাবে অকাতরে ভালোবাসা মানে ব্যয় না করে নিজের মা বাবার জন্য ভালোবাসাটা ব্যয় করুক বা নিজের আত্মীয় স্বজনের জন্য ভালোবাসাটা ব্যয় করুক, তাতে করে তার অনেক বেশি সে রিটার্ন গিফট পাবে বা অনেক বেশি তা মানে তার আনন্দ লাগবে এবং তারা যখন তাকে ভালোবাসবে সেটা অনেক বেশি প্রাপ্তি। এইভাবে অকাতরে ভুল মানুষকে ভালোবেসে ভুল মানুষের পিছনে ভালোবাসা প্রদান করে সেই ক্ষেত্রে দুঃখ ছাড়া আর কিছু পাবে না। তারপরে এই আনমোলের মতো ছেলেদের কাছে তো ভালোবাসার কোনো দামই নেই, যারা ভালোবাসার বিশ্বাস এইগুলো নিয়ে সুড়সুড়ি দিয়ে ইমোশন নিয়ে খেলা করে তার পরবর্তীকালে এইগুলোকে বেছেই তারা ভিডিও করে অ্যালিগেশনের উপরে অ্যালিগেশন দেবে, বদনামের উপরে বদনাম করবে রিমির মতো মেয়েদেরকে। তাই আমি রিমিকে বলবো যে রিমি এই ক্ষেত্রে নিজেকে সরিয়ে নিয়ে এসে সেই ক্ষেত্রে নিজের জীবনটাকে তৈরি করা মনে হয় ওর জন্য ভালো। তবে হ্যাঁ, অনেকেই ওকে দেখেছি যে ভালো বুদ্ধি দিয়ে ভিডিও করেছে, হ্যাঁ কতজনের ভিডিও বা বুদ্ধিও নিয়েছে জানি না, তবে হ্যাঁ আমার মনে হলো এই ভিডিওটা অবশ্যই ওকে নিয়ে করা আমার দরকার, কারণ অনেক দিন ধরেই আমার চোখের সামনে এই ভিডিওটা আসছিল, সেই জন্য আমার মনে হলো এই ভিডিওটা করা দরকার। তবে হ্যাঁ, দেবারতিদির বাবার এই রকম আকস্মিক মৃত্যুর কথা শুনে মন ভীষণই খারাপ হয়ে গেল। এই ভিডিওতে অ্যাটলিস্ট সুতপাকে নিয়ে আর কিছু বলতে পারলাম না। যদি পরবর্তীকালে মনে করি যে আজকে আর সময় আছে যে ভিডিও দেওয়ার, তাহলে হয়তো সুতপাকে নিয়ে ভিডিও করব। আজকের মতো ভিডিওটা এখানেই থাক। মন মানসিকতা ভীষণ খারাপ লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে মার্জনা করে দিও প্লিজ। আজকের মতো এখানে ভিডিওটা রাখছি, বাই, টাটা।